কীভাবে তোমরা সহজ পদ্ধতিতে দেখো বইয়ের মলাট লাগাবে। আমি দেখো কীভাবে সহজ পদ্ধতিতে বইয়ের মলাট লাগাচ্ছি, তোমরা সেখানেও এভাবে সহজ পদ্ধতিতে বইয়ের মলাট লাগালে বই কখনো নষ্ট হবে না, ছিঁড়বে না। আমি তার জন্য নিয়ে নিচ্ছি একটি কেচি আর হচ্ছে স্ট্যাপলার নিয়ে নিচ্ছি, মলাটটাকে ভালো করে লাগ কীভাবে তোমরা সহজ পদ্ধতিতে দেখো বইয়ের মলাট লাগাবে। আমি দেখো কীভাবে সহজ পদ্ধতিতে বইয়ের মলাট লাগাচ্ছি, তোমরা সেখানেও এভাবে সহজ পদ্ধতিতে বইয়ের মলাট লাগালে বই কখনো নষ্ট হবে না, ছিঁড়বে না। আমি তার জন্য নিয়ে নিচ্ছি একটি কেচি আর হচ্ছে স্ট্যাপলার নিয়ে নিচ্ছি, মলাটটাকে ভালো করে লাগিয়ে নিলাম, ভালো করে চারধার দিয়ে মুড়ে নিলাম। মুড়ে নিয়ে আমি দুপাশ দিয়ে কেচি দিয়ে ভালো করে কেটে নিলাম। কেটে নিয়ে চারপাশ ভালো করে চেপে চেপে মুড়ে দিলাম, যাতে বাচ্চাদের অসুবিধা না হয়, কারণ বাচ্চাগুলো স্কুলে গেলে বই টই অনেক সময় নষ্ট হয়, তাতে নষ্ট হবে না। সুন্দর করে মুড়ে নিয়ে আমি ভালো করে দেখো সুন্দর করে চারপাশ দিয়ে কোনাগুলো ভালো করে মুড়ে নিলাম, যেভাবে দেখছো সেভাবে ভালো করে মুড়ে মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পরে স্ট্যাপলার দিয়ে আমি ভালো করে পিন আপ করে দিব, তাতে পিন আপ করে দিলে বাচ্চাদের কোনো অসুবিধা হবে না। স্কুলে সারা বছর বই যেরকম আছে সেরকম নতুনের মতনই থাকবে। এরকম হয়েছে তোমরা সবাই জানিও, কমেন্ট, লাইক, শেয়ার করো, সাবস্ক্রাইব।